আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের সবথেকে বড় অনুভূতির কথা। এই বছরে ভগবানের দেওয়া সবচেয়ে বড় আশীর্বাদ আমার মা হয়ে ওঠার অনুভূতির কথা। মাতৃত্ব সত্যি এক অনন্য আনন্দ। পরিবারের ভালোবাসা, যত্ন এ এক অন্তর্নিহিত শক্তি যোগায়। স্বামী, বাবা মা, শ্বশুর শাশুড়ি আর ভাই বোন প্রত্যেকের সামান্য সহযোগিতাই মা হওয়ার পথে এ এক বড় আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছে। যখন একজন শিক্ষিকা মা হতে চলেন, তখন ছাত্রছাত্রীদের আন্তরিক ভালোবাসা ও সহানুভূতি অমূল্য রত্ন হয়ে ওঠে। তখন তার শারীরিক ও মানসিক পরিবর্তনের যাত্রায় অনেকটাই সাহসের প্রয়োজন হয়, আর সেই সাহস যোগায় তার ছাত্রছাত্রীরা। এই সময় ছাত্রছাত্রীদের আন্তরিক ভালোবাসা ও মন দিয়ে কথা শোনা ও তার পাশে হাসি মুখে দাঁড়িয়ে থাকা শিক্ষিকার এক বড় প্রাপ্তি হয়ে দাঁড়ায়। আমার মাতৃত্বের যাত্রাপথেও শিক্ষক দিবস উদযাপন করতে ওরা ভুলে যায়নি। মাতৃত্ব আর শিক্ষকের দায়িত্ব দুটো পথকেই একসঙ্গে এগিয়ে নিয়ে যাওয়াই আমার শক্তি, আর আমি সেটা ওদের থেকেই পাই।